তো ঘুরতে ঘুরতে বানেশ্বরের কিছুটা দূরে চলে আসলাম সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দির। এই মন্দির ঐতিহাসিক, অনেক পুরনো, সেই প্রাচীন মন্দির। আমরা আজকের এই সুন্দর একটা দিন, ভ্যালেন্টাইন্স ডের দিন, তো আমাদের মনা আর ওকে নিয়ে আসছি, তার সাথে আমার এক বন্ধুও আসছে। আসলে আমাদের আজকে একটা অন্য জায়গায় যাওয়ার কথা আছে, তো সেখানে যেহেতু যাচ্ছি, কাছেই আমরা পেয়ে গেলাম আমাদের মায়ের মন্দির, তা দর্শন না করলেই নয়, সেই কারণেই চলে আসলাম। কথিত আছে এই মন্দির কোচবিহারের রাজার সেই আমল থেকেই অতি প্রাচীন এবং মন্দিরের চারিপাশ এতটাই সুন্দর এবং নিস্তব্ধতায় ঘেরা, ভালো লাগছে। আজকে দেখে গেলাম মায়ের মন্দির, আশা আছে এই মন্দিরে আরেকদিন এসে পুজো দিতে পারবো। তো সামনেই মন্দিরের বাউন্ডারির ভিতরেই পুলিশ ক্যাম্প আছে, বর্ডার লাগোয়া। ভালো লাগছে সত্যি। যারা এই মন্দিরে এখনও আসোনি বা জানে না, বানেশ্বর থেকে কিছুটা দূরেই এই মন্দির, খুবই জাগ্রত মায়ের মন্দির। লোকমুখে কথিত যে এই মায়ের কাছে নাকি মন থেকে কিছু মানত করলে মা সেই ইচ্ছা পূরণ করে। তো আমরা এই মায়ের দর্শনের জন্য আসলাম, ভালো লাগলো। জায়গাটা খুবই সুন্দর এবং শান্তপ্রিয় জায়গা। তো চলো মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করা যাক। তোমরা যারা সিদ্ধেশ্বরী মন্দির আসোনি, আশা রাখি তোমরা আসবে, খুবই ভালো লাগবে।